আজ কয়েকটা দিন যাবৎ আমি খুব ভালোই ব্যস্ত আছি, ব্যস্ততার মধ্যেই থাকতে চাই আসলে। এত শুয়ে বসে যে ছিলাম অসুস্থতার পর থেকে বিশেষ করে, সেটা আমার নিজের কাছেও ভালো লাগছিল না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটা কাজের মধ্যে আছি, আমি কাজ খুঁজে নেওয়ার চেষ্টা করছি। এটা আমার জন্য আমি বুঝতে পারছি যে অনেক দরকার ছিল। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল সোমবার দুই হাজার পঁচিশ আঠাশে জুলাই। আমি যেই মুহূর্তে ভয়েস ওভারটা দিচ্ছি রাত্রেবেলা, পাশে এত জোরে ব্যাঙ ডাকতেছে। মানে এই জিনিসটা আগে ছোটোবেলায় কারা কারা শুনেছেন বা জানতেন আমি জানি না, আমি তো শুনেছিলাম যে ব্যাঙ ডাকে, বৃষ্টি দাও বৃষ্টি দাও আল্লাহ, এরকম বলে। তো হঠাৎ আমার এটা মনে পড়ে হাসি পেয়ে গেল। যাই হোক, প্রত্যেক দিনকার মতনই মানে আমার ঘরোয়া ব্লগে যেটা হয় যে বাগ বারান্দা বা ছাদ বাগান বা রুম থেকেই আমি ভিডিও ক্লিপ নেওয়া শুরু করি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। আমি হচ্ছে বারান্দায় এসে দেখছিলাম কি অবস্থা। তো দেখলাম যে পর্তুলিকার মধ্যে অনেকগুলো কুঞ্জলতা চারা উঠেছে, ওই যে বীজ পড়ে পড়ে। আমি নিজেও অবশ্য দিয়েছিলাম অনেকগুলা। ওই মাঝে মধ্যে এখানে দাঁড়ায় যখন থাকি তখন করে কি যে পেকে গেছে যে বীজগুলো ওগুলো তুলে তুলে ওর মধ্যে দিয়ে দিছি। তো অনেক চারা হয়েছে, এই দিকে হেলে পড়ছিল, সেগুলো আমি আবার একটু ছড়ায় ওগুলো দিলাম। তারপরে আর কি কি করেছি, আসলে কাজ করেছি অনেক। আর এই যে দুপুরে রান্না বান্না হয়েছিল, আজকে রান্না হয়েছিল এরকম রান্না কাদের হয় আমি জানি না, আমাদের বাসায় হয় অনেক আগে থেকেই, ডিম আর মুরগির মাংস একসাথে। এই মুরগির মাংস ছিল একদম অল্প, তো আম্মু কী করছে ওইটা দিয়ে একটু আলু দিয়ে সাথে ডিম সেদ্ধ করে দিয়ে দিয়েছে। এটা আমার অনেক পছন্দ, মানে মাংসের পরিমাণ যদি কম হয়, লোকজন অনেক বেশি থাকে, যেটা নাই ফ্রিজে, তখন মাংসটা তখন এটুকুনি রান্না করতে হবে, তখন এই ডিম সেদ্ধ এটা করে রান্না করে আমার তো মজা লাগে। কেউ যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন। আর আমি এই তো ও খাবারটা কিন্তু আমি আগেই দেখিয়েছি রান্নার, তখনই আমি খাচ্ছিলাম না, আমার আরও কাজ ছিল, সেগুলো কাজ সেরে আমি হচ্ছে শাওয়ার নিয়ে তারপরে খাওয়া দাওয়া করেছি। আজকে একটু হ্যাঁ আজকে একটু রেস্ট নিয়েছি, এক দেড় ঘন্টা মতন রেস্ট নিয়েছি, তাও খুব এক দেড় ঘন্টা না, মনে হয় আধা ঘন্টা রেস্ট নিতে পেরেছি, কারণ কাজের মধ্যে ছিলাম। আমি বাসায় থাকলেও চেষ্টা করছি কাজ করতে, কারণ শুয়ে বসে থাকতে থাকতে না আমার নিজের শরীরের কাছে ভালো লাগছে না, আরও যত আজে বাজে চিন্তা আসে, কাজ করলে না এসব চিন্তা আসে না। আর আমার মনে হয় কাজ নিজেকে খুঁজে নেওয়া উচিত। এরকম যারা এরকম শুয়ে বসে থাকেন না, এটা নিজের জন্য করবেন না, মানে শয়তান যত হচ্ছে আমাদের আজে বাজে চিন্তা মাথায় ঢুকায়, আমি তো এটা মনে করি। যদিও আমি থাকি, এমন না যে আমি সবসময়, মাঝে মধ্যে অবশ্যই আমার রেস্ট নেওয়া উচিত, তবে কাজের মধ্যে থাকলে না অনেক ভালো থাকা যায়। আমার মন মেজাজটা একটু খারাপ ছিল কিছুক্ষণ আগে দেখলেন, মানে একবার মনে হচ্ছিল পড়াইতে যাব না, পরে মনে হলো না হইলেই বাসায় বসে আমি ঘুটুর ঘুটুর এই মোবাইলে টিপবো, এই শুয়ে থাকা ছাড়া আর কিচ্ছু করবো না, হায়েস্ট দশ মিনিট ছাদে যাব, তার থেকে যাই যাই আমি আমার কাজ সেরে আসি। পরে এই যে ওকে পড়ানোর পরে বাসায়, ওটা তো আমার চাচারই বাসা, আর একটা ফুপি আমাদের এসেছিল, চাচাতো এক ফুপি, ওনার বাসাও পাশে, তো ওনার সাথে গল্প করছিলাম, তখন আমি আবার একটু ক্লিপ নিলাম। তারপরে কাকি হচ্ছে মজার মুড়ি মাখা নিয়ে আসছিল, মুড়ি মাখানোটা অনেক মজা ছিল। তো এখন থেকে যেহেতু আমার বোনের স্কুল খুলে গিয়েছে, কয়দিন হচ্ছে পরীক্ষার জন্য আগে আগে যেতাম, এখন থেকে একটু সন্ধ্যার দিকেই আমাকে যেতে হবে। সন্ধ্যা বলতে সন্ধ্যার মধ্যে আমি বাসায় ফিরবো এই আর কি নিয়ে।